একটা একজন একজন ধরিও না।
শুয়ে গেছি। আমি তো মরে যাবো বোধহয়। কেউ দাঁড়া। আমি হয়ে গেছি। আমি যাচ্ছে, আমার কানের ভিতর পাখি পানি। যে গরম। আমি এখন ছাড়বো। এটা আমার আগে আমার এখানে যে গরম। দাঁড়া, অনেক কি যাবি না তুই?
ও, তুমিও বেশি দূর যাইও না, এই অল্প অল্পের মধ্যে থাকো।
না, তোমাদের কেন?
এখানে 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 থাকো, অল্পের মধ্যে।
কেন?
হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আমি আর আমার বন্ধু মিলে সুইমিং শিখছি।
আমি তো শুয়ে গেছি।
এই তো ঠিক আছে, রেস্ট করতেছে।
আমি হয়ে গেছি।
রেস্ট, রেস্ট, হ্যাঁ রেস্ট নাও, রেস্ট নাও।
আমি একটু রেস্ট নিয়ে টায়ার্ড হয়ে গেছি।
দুজনে একটু রেস্ট নাও।
বাবু আমি যাচ্ছে, আমার কানের ভিতর পাখি পানি। আমরা সাঁতার কাটি, কত মজা হচ্ছে।
আমি যেন সাঁতার শিখতে পারি তাই বাবা আমার জন্য একটা বয়া নিয়ে এসেছে।
রূপকথা, রূপকথা, এই রূপকথা, গোল গোল। রূপকথা, দিদির ওখানে যাও, হাত পা নেড়ে নেড়ে।
দিদি কেন দাঁড়াচ্ছে এটাও তো জানি না আমি।
ওই যে হাত পা নেড়ে নেড়ে যাচ্ছে।
আমি তো শুধু প্রথমে সামনে আনতেছি, তো পিছনে আনতেছি। রূপকথা আমার পিছনে, আমি সামনে। এটা কি হচ্ছে? আমি তো মরে যাবো বোধহয়। কেউ দাঁড়া। আমি এখানে কেন চলে যাচ্ছি?
পানি অনেক হয়েছে, ওই যে বৃষ্টি পড়ছে তো এই কারণে। ইয়েস ইয়েস, ওই এই এরকম করলে হবে না, এই এই এরকম দুষ্টামি করলে হবে না।
আমি ছাড় দে, রূপ ছেড়ে দে।
রূপকথা, আচ্ছা ছাড়ো ওকে, ছাড়ো।
আমি কত সুন্দর করে মাঝখানে গেছিলাম।
দেখি তুমিও দিদির মতো মাঝখানে যাও তো।
আমি মাঝখানে চলে গেছিলাম কিন্তু।
মাঝখানে পানি গরম বলতেছে না? এই সুমেধা, মাঝখানে পানি গরম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মজা হয়েছে।
তাই রূপকথা মাঝখানে যাও।
আর একটু উঠ।
আমি তার একটু উঠতে পারতাম, আমি তো একটু কি আছি আমি দেখি তো তোর দেখি।
এবার শক্ত করে ধরে থাক।
ওটা পচে গেছে মনে হয়।
ছি, আমি ওটাকে ধরবো না।
না না, নিচে নিচে।
দেখ আমি কোথায় যাচ্ছি।
বেশি বেশি উঠতে গেলে ওই দিক দিয়ে উল্টে যাবে তুমি।
আমাকে একটু ধর, আমি তো নিচে পড়ে যাচ্ছি রে। আমার মুখটা নিচে। তুমি ডুবে যাবে কেমন মনে হচ্ছে। দাঁড়া, দাঁড়া একটু।
এই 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 এই,
ওই দিদির মতো মাঝখানে যাও, মাঝখানে নাকি পানি গরম।
না, আমি বাড়তিছে না কেন?
হাত পা নেড়ে নেড়ে যাও।
তুমি হাত দিয়ে শক্ত করে ধরে থাকো।
কে?
তোমার দুইজনেই বলতেছি।
আমি।